আমাদের সভা থেকে আপনাদের প্রতিনিধি হিসেবে সাজান দিয়েছেন জেলা সভর্কে আপনাদের দাবি এই জেলা নির্মিত যে দাবি আপনারা অঞ্চল পঞ্চায়েত থেকে ব্লক লেভেল হয়ে প্রচার সমর্থন করেছেন এখানে দীর্ঘত মিছিল একসঙ্গে আমরা ঢেকেছি এই যে ডেপুরেশ গেল আর জেলা সব স্পি হ্যাঁ করে মেনে নেবেন আর তারপর কাল থেকে শিক্ষা নিয়ে এত দিনের কাজ নিয়ে হাসপাতাল নিয়ে গ্যালে করেছে সব কাজ শুরু হয়ে যাবে এরা তারা বিশ্বাস করেন তাহলে কি করতে হবে এইখান থেকে শপথ দিতে হবে ওরা যেটাকে না বলবে সেটাকে আমাদের হ্যাঁ করাতে হবে আর যেটাকে হ্যাঁ বলেছে সেটাকে একেবারে ভারের উপরে চেপে সে কাজগুলো করাতে হবে কারণ যে সরকার চলছে আমাদের দেশে বা আমাদের রাজ্যে তারা এই সাধারণ মানুষ ছেড়ে খাওয়া মানুষ মেহাতি মানুষ তাদের নিয়ে কোনো বেশি চিন্তা নেই দিল্লিতে বিজেপি সরকার তার চিন্তা আদানি আমদানি মুনাফাটিও বেড়েছে কি পারেনি আমার নদীর নদীর চিন্তা হয়েছে আমদানিক ছেলে নতুন চিড়িয়াখানা করতে মুখ্যকানি ঘুরে এসেছেন তাহলে যেখান থেকে যত দিন জন্দু আছে সবটা চিড়িয়াখানা করতে হবে আর আমাদের মুখ্যমন্ত্রীর চিন্তা হয়েছে বিজেপি একটা মন্দির করেছে রাম মন্দির ওনাকে একটা জগন্নাথ মন্দির করতে হয়েছে আবার উত্তর বাংলায় গিয়ে তিনি বলেছেন মহাকাল মন্দির করবেন এখানে আপনি অনুষ্ঠা করবেন যে উত্তরবঙ্গের মানুষ পাহাড় ধর ফেলেছে নদীতে বান থেকেছে রাস্তা ব্রিজ সব বেড়ে ফুল না হয়েছে ঘর হেসে গিয়েছে তো মুখ্যমন্ত্রী রেল রোডে নায়ক নায়িকা গায়ক নাইকেলে নিয়ে নাচ ছিলেন এরকম নির্ভয়ে সরকার আগে ঘন দেখেনি এরকম নির্দয় মুখ্যমন্ত্রী আগে কেউ কখনো দেখেনি আমাদের বলে সংস্কৃতি বলে গ্রামে একজন গেলে কারো যদি বিয়ে বাড়ি হয় বলে মিউজিকটা একটু আসতে বাজায় একটু বন্ধ করে দেয় এখন বাজারটা কারো আর যখন উত্তরবঙ্গে মানুষ মরছিল রেল রোয়ে মমতা যখন দ্রদা নিয়ে নাচছিলেন এরকম অসংবেদনশীল কারণ তো প্রশাসনিক জেলা তো সেখানে আপনি বললেন একশো দিনের কাজ চার বন্ধ কেন্দ্রের সরকার হলো আর রাজ্যের পিএনসি সরকার বলুন ওদের কিছু যায় আসে না ওরা দেখবে কয়লা পাচার ঠিক মতো হচ্ছে কিনা গরু পাচার ঠিক মতো হচ্ছে কিনা পালি পাচার ঠিক মতো হচ্ছে কিনা সোনা ঠিক মতো কিনা আবাস যোজনে কাঠমানি ঠিক মতো পাওয়া যাচ্ছে কিনা কারণ ওনাকেই তো মন্ত্রী থাকের তলায় টাকা ঢোকে ওনাকেই তো ভাইপো ভাইপো দেশে বিদেশে গিয়ে বিদেশের ব্যাংকে টাকা জমা করে দিয়ে আসেন

আমরা লক্ষ করেছিল আমরা বলেছিল মেয়েদের জন্য একটি ধ্যান চলি করো সর্বব্রত আমরা বলেছিল কাজে আইন করো যাতে জানেন শরীর আছে ভয় আছে কাটতে পারে পায়াতে মেহরত করতে পারে মনি নিতে পারে তার জন্য আইন করতে হবে স্বাধীনতা পরে আমাদের দেশে একটা আইন হয়েছে কাজে আইন যখন সবচেয়ে বেশি বামপন্থীরা পার্লামেন্টের মধ্যে ছিল দিয়ে শুরু করেছিলাম যারা বয়স্ক মানুষের তারা জানে তাদের বিনিময় বাধ্য আর তখন থেকে লড়াই হচ্ছে কাজে আর তারপরে যখন আইন হল আমরা দেখলাম মোদী বললেন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার কোন লাভ নেই সুখা মরসুমে যা সুখা থাকে না তখন সেই মানুষ যাতে অন্য জায়গায় না না হয় যাতে সে কাজ করতে পারে সেই

কাজ বন্ধ টাকা বন্ধ হাইকোর্ট একাপের মজুক হাইকোর্ট করলো পয়লা আগস্ট থেকে কাজ চালু করো বললাম না আমরা গিয়ে বলবো আর গিয়ে চালু করল নয় তাহলে পরে তৃণমূল সরকার কাজ চালু করলো না আর মোদীর সরকার সুপ্রিম কোর্টে চলে গেল ওই রায়ের বিরুদ্ধে বিজেপি আপনার বলেছে সেটি নিয়েছে সব আপনার নাকি ঝগড়া হয় ওখানে গিয়ে দেখলো ভালোই হবে কত নাটক করে যেখান থেকে দিল্লি পর্যন্ত আমরা চারের কম ফিল আপ করানো হল বকিয়া টাকা দিতে হবে কাজ দিতে হবে দ্রুত কাজ চালু করতে হবে হাইকোর্টের নির্দেশে আর ওই আইনে লেখা আছে যদি কাজ না দিতে পারো কাজ চাইছি তাহলে ক্ষতিক্রম দিতে হবে ভাতা দিতে হবে কোন চা আমরা সব ক্ষেত্রে সংগঠন একসঙ্গে মিলে কলকাতায় সব ব্যক্ত করেছি ডিসেম্বর মাসের মধ্যে যদি টাকা না দেয় যদি কাজ চালু না করে তাহলে হাইকোর্টে থেকে এই মন্ত্রীদেরকে কার ধরে উডঘোস করানো হবে আর কারা আদায় করা হবে না যদি সোজা উন্নলে দেখি না বেরোয় তাহলে আঙুল বা হয় তাই তো তাহলে সোজা আঙুলের ঘি রয়েছে না আবার ঠান্ডা পড়ে গেলে কি হয় যদি বা কিছু ঘি থাকে বোতলের গায়ে সব জমে যায় বয়েনের গায়ে জমে যায় তাকে একটু তাপ করাতে হয় একটু গরম করতে হয়

একশো দিনের কাজ নিয়ে যদি দুর্নীতি হয় তাহলে তার বিরুদ্ধে পুলিশি বন্দোবস্ত করতে হবে তাহলে কেন্দ্রীয় সরকার বিজেপি বলছে টাকা চুরি হচ্ছে একশো দিনের কাজে তাহলে আইনি ব্যবস্থা নেয়নি কেন আপনার যদি চুরি হয় কোনো চুরি করেন ডাইরি করো এত আর সিপিআইনের সভা না এখানে দেখি একজন আমাদের কংগ্রেস এসে শরীরের কাছে এসে বললেন এতগুলো টাকা কুড়িয়ে পাওয়া গেছে কাজে হারিয়ে গেছে আপনি এটা দিচ্ছি ঘোষণা করে যার টাকা আছে সে নিয়ে যাবে সব এরকম সামনে আছে তাই না তাহলে এখানে টাকা দিয়ে যাবে না কাজের টাকা আদায় করতে হবে আর করোনা তো ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কংগ্রেস সরকারের বিরুদ্ধে তারপরে যুক্ত প্রাণ তারপরে বাম ফ্রণ তারপরে আমরা বলেছি রাঙল তবে মাটি গিয়েছে। শেষ হয়েছে আর এই জন্য সবাই বলতো একটু লাল ঠান্ডাকে কমজোর করে না

কিন্তু দেশ বাঁচেনি আর যদি দেশকে বাঁচাতে হয় মজবুত করতে হবে লাল ঠান্ডা পেছনে যে ঝান্ডাটা আছে তাকে আরো করতে হবে যাতে নিজের অধিকার আমরা কেড়ে নিতে পারি কৃষকের অধিকার হোক আর সাক্ষরণা করতে হবে কেউ যাতে নিরাপদ না থাকে আর আপনার মদি ময়তা কি হচ্ছে হাজার হাজার স্কুল বন্ধ হচ্ছে স্কুলে মাস্টার নেই নেই মাস্টার সার্ভিস স্কুল

যেখানে প্রাইমারি ছিল না সেখানে হাই হলো যেখানে হাই ছিল না সেখানে হায়ার সেকেন্ডারি হল কলেজ হলো বিশ্ববিদ্যালয় হল মেডিকেল ইঞ্জিনিয়ারিং আইন সরকারবিদ্যালয় কারণ সরকারি ব্যবস্থা যদি না হয় তাহলে দৈরিক নির্মিত মধ্য হয়েছেলে মেয়েরা শিক্ষা সুযোগ পাবে না আজকে নদী মমতা মিলে এই সরকারি পৃষ্ঠপোষকতায় যে স্কুল কলেজগুলো আছে সেগুলো তুলে দিচ্ছে যাদের টাকা আছে তারা দেশ বিদেশে গিয়ে পড়তে পারে তাদের ছেলেমেয়েরা তারা অস্ট্রেলিয়া গিয়ে পড়তে পারে কিন্তু আমাদের তাদের ছেলে মেয়েদের কি হবে এজন্য না মর্তা এজন্য লাল ঝান্ডা লক্ষা তাহলে শিক্ষা ব্যবস্থা যেমন আছে স্বাস্থ্যের প্রশ্ন আপনার গানটা আপনাদের আছে করা হবে প্রত্যেক করে পাঁচ বছর আমার পরে পাঁচ বছর ডিস্ট্রিক্ট্রিক্টে যে মেডিকেল কলেজ নেই জমি দেবে সরকার আর টাকা দেবে কেন্দ্রীয় সরকার তারপরে ডাক্তার নার্স বেড ওষুধপত্র কর্মচারী এইসব নিয়োগ করতে হবে মমতা ব্যানার্জি ব্যানার্জিটি হাত্ম করার নামে অনেক গল্প করলেন কিন্তু যখন রোগে লোক হবে অসুখ হবে প্রাইমারি থেকে হাসপাতাল পর্যন্ত ডাক্তার নেই নার্স নেই একটা অপারেশন থিয়েটারের জন্য অপেক্ষা করতে হবে রুগী পড়ে যাবে আর তাহলে রেফার হবে এখানে কি করছে যে জেলা হাসপাতাল আছে সেটাকে নিয়ে যাচ্ছে নতুন মেডিকেল কলেজের দরি হবে সেখানে নতুন হাসপাতাল কেন হবে না সরকারি হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায় মেডিকেল কলেজ করার জন্য সরকারি হসপিটাল দিয়ে দিচ্ছে বিভিন্ন প্রাইভেট সেখানে কলেজ তৈরি করার জন্য সরকারি ব্যবস্থা তুলে দিচ্ছে আপনাদের দাবির সঙ্গে আমরা সহম এই হাসপাতাল মহাত্মা হাসপাতাল মহাত্মা হাসপাতাল তৈরি হবে আর মেডিকেল কলেজেও নতুন হাসপাতাল মমতা ব্যানার্জির সরকার তৃণমূলের সরকার আসলে কুমির ছাড়া দেখাচ্ছে উদ্য কামাল করে দেখাচ্ছে দেখো কাজ করেছি আপনাদের যে দাবি আছে যে সব দাবিগুলো এখানে নিয়ে আমাদের প্রতিনিধি দিয়ে গিয়েছেন তারা আলোচনা করে এসে বলবেন কিন্তু এখানে থেকে থাকলে হবে না এই দাবি নিয়ে যেটা এলাকা পাড়ার গভর্নার ওয়ার্ডে পঞ্চায়েতে সেইখানে আমাদের সহলত হয়ে সহলিত হয়ে লড়াই করতে হবে যেটা ব্লকের লেভেলে সেখানে ব্লকে গিয়ে সে দাবি করতে হবে যেটা জেলা লেভেলে সেটা জেলা এসে আমরা করলাম এর মধ্যে কিছু দাবি আছে যা রাজ্য সরকারকে বানাতে হবে এখানে বিএনজি অপারেশন না হবে আমাদের নবান্ন পর্যন্ত দিয়ে সেই দাবি আদায় করতে হবে আর কিছু দাবি আছে কেন্দ্র সরকারের এই রেগুলার গুরু বলছেন লেভেল ক্রসিং এর জায়গায় শুধু কেন্দ্র সরকার করতে পারে ওদের বিজেপির এমপি আছে কেন করছে না মোদী যখন এসেছিল কত প্রবল কথা বলেছিল এখন একটু খবর রাখেন দেখবেন বিহার ইলেকশন হচ্ছে তারপরে বছরে দু কোটি বেকারকে কাজ দেবে এখন এগারো বছর হতো বাইশ কোটি বেকারের কাজ হয়ে যেত বিহারের লোকেরও হতো বাংলার লোকেরও হতো পুরুলিয়ার হতো ত্রিপুরার হতো বলেনি এইভাবে বিভিন্ন সরকারি স্কিমে টিকেনি কোথাও কন্ট্রাকচুয়াল কোথাও দীর্ঘজুরি করে সরকার কাজ চালাচ্ছে কেন্দ্রের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন যে কোনো ব্যাংকে যান আমাদের লোক কম আছে যে কোনো সরকারি আর অফিসের মধ্যে লোক নেই করবে প্রথম প্রকর্ম হচ্ছে না কেন্দ্র সরকারে আর রাজ্য সরকার প্রকল্পীয় হচ্ছে না আমরা বাদ প্রতিরা সুলতানির বলছি না আমরা বলছি সরকার এক বছরের মধ্যে ফেরারেলিয়ানি মুখ্যমন্ত্রী তার ঘোষণা করলেন সরকার গরিব মানুষ কেরালায় থাকবে না গরিব মানুষ থাকবে না মানে তাকে দিয়ে তার চুক্তি ভেঙে না বয়স্ক লোক রোজগার করে না আছে কাজ নেই কেউ দেখার লোক নেই এরকম করে কারা আছে তাদের তালিকা করে সরকার ব্যবস্থা করলো তার খাদ্যের প্রয়োজন কার বাসের প্রয়োজন কার জামা কাপড়ের প্রয়োজন কার কাজের প্রয়োজন সেইটাকে মাকেট করো নাম ধৈর্য সরকার কাজ করলো তারপরে আজকে ঘোষণা করা হল যে আর কেউ গরিব নেই এটা গরি হাটার আকার করার না

এই পর্যায়ে সকালে উঠে মন্দিরে যাওয়ার আগে ওই ব্যাংকের খাতা খুলে দেবে নদী যখন ধরেছেন লাখ টাকা আসবে তখন তো চোদ্দ পনেরো টাকা তো আসবে কিছু কিচ্ছু আছে সব এটাই হচ্ছে